আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন বন্ধুরা, আমাদের দক্ষিণ ক্ষেতে চলে আসলাম, আমাদের সবজি ক্ষেত। তো মিষ্টি কুমড়ার চারা এক হাতের মতো বড় হয়ে গেছে এবং তার পাশে পাশে ভুট্টার চারাও দিয়ে দিয়েছি এবং সামনে পিলে করে এখানে ঝালের চারাও দিয়ে দিলাম। এই যে আমরা খেতে পানি দিচ্ছি, আমাদের পুকুর থেকে পানি দিচ্ছি খেতে। এবং দেখেন কতগুলা ভুট্টা গাছের চারা এবং এই যে পিলি করে বেগুন গাছ দিয়ে দিয়েছি, বেগুনের চারা। তো সামনে দেখেন প্রায় 5 কাটার উপরে পেঁয়াজের চারা দিয়ে।